আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো কিভাবে আপনারা ফ্ল্যাশ লাইটের আলোটা বাড়িয়ে নেবেন। তো আজকের এই ভিডিওটার মধ্যে কিন্তু সেই প্রসেসটাই দেখাবো। ভিডিওটি না টেনে লাস্ট অব্দি দেখতে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আপনারা ফ্ল্যাশ লাইটের বা মোবাইলের যে লাইটটি আছে তো সেই লাইটের কিন্তু পাওয়ারটা বাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই মোবাইলের settings থেকে। কাজটি করার জন্য কিন্তু আপনাদের থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন লাগবে না, আপনারা কিন্তু mobile settings থেকে বা নোটিফিকেশন টানার পরে এখান থেকে কিন্তু আপনারা বাড়িয়ে নিতে পারবেন। তো কীভাবে বাড়াবেন তো আমি এই ভিডিওটার মাধ্যমে কিন্তু সেই প্রসেসটাই দেখাবো। ভিডিওটি না টেনে লাস্ট অব্দি দেখতে থাকুন। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেন আর পাশে বেল বাটনটি বাজিয়ে দেন। আমি ভিডিও আপলোড করবো তখনই কিন্তু আপনাদের সামনে নোটিফিকেশন আকারে ভিডিওটি শো করবে সামনে। তার জন্যই বলতেছি এরকম ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর এত কথা না বলে আমার ভিডিওটি এখন শুরু করব। তো ফার্স্ট অফ অল আমাদের কী করা লাগবে, ফার্স্ট অফ অল আমরা মোবাইল ফ্ল্যাশ লাইটের পাওয়ার বাড়ানোর জন্য ফার্স্টে কী করা লাগবে, এখান থেকে আমরা নোটিফিকেশনটা টানবো। তো টানার পর কী করবো, এখান থেকে যেখানে আমাদের flashlight বা টর্চ আছে তো সেই টর্চটা কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা টর্চটা অন করে নিব। তো অন করার পর আমরা কি করব, তারপরে যেখান থেকে এখান থেকে লেখা আছে বাটনের নিচে কিন্তু এই যে টর্চের নিচে কিন্তু যেখানে এই লাইটটা জ্বালাইলেন তার নিচে কিন্তু আছে টর্চ। তো টর্চে একটি ক্লিক করে দিবেন। তো টর্চে ক্লিক করার পর এখান থেকে আপনাদের কিন্তু সামনে এখান থেকে দেখাচ্ছে লেভেল। তো লেভেলটাই হচ্ছে আপনাদের কিন্তু যদি এখান থেকে এদিকে আনেন তাহলে কিন্তু পাওয়ারটা ফ্ল্যাশ লাইটের পাওয়ারটা কিন্তু বাড়বে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কিন্তু আমাদের লেভেলটা কিন্তু 1-এ দেওয়া আছে। তো এখান থেকে লেভেল 2-এ দেই তাহলে কিন্তু আরেকটু বাড়বে ফ্ল্যাশ লাইটের আলোটা। তো যদি আমি 3-এ দিই তাহলে কিন্তু আরও একটু বাড়বে। এখান থেকে দেখতে পাচ্ছেন আমি আমার দুইটা ফোন নেই, তার জন্য আমি স্ক্রিন রেকর্ড করতেছি, তার জন্য আপনাদেরকে আমি কিন্তু দেখাতে পারলাম না। তো আপনাদেরকে বলবো আপনারা হচ্ছে এখান থেকে 5 না করে এখান থেকে আপনারা 3 রাখবেন। 3 রাখলে কি হবে, আপনাদের কিন্তু মোবাইলের চার্জটা কিন্তু কম খাবে। যদি আপনি 5-এ দিয়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের ফোনের চার্জটা কিন্তু একটু বেশি কাটবে। ওকে, তো এভাবে মূলত আপনারা ফ্ল্যাশ লাইটের আলোটা বাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই, কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ছাড়াই। কিন্তু ভিডিওটি দেখে যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওটিতে একটি লাইক করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এরকম ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটি দেখে যদি আপনি উপকৃত হতে পারেন, যেন আরও একটি ভাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, তার জন্য বলতেছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। শেয়ার করে দিলে কি হবে, আপনাদের বন্ধু বান্ধব যা সবার কাছে কিন্তু ভিডিওটা পৌঁছাবে, তো তারাও কিন্তু এই কাজটি শিখে নিতে পারবে। আর এতক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।